হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তা আপনারা সব কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমি ব্লগটা এখন থেকেই স্টার্ট করলাম। এখন বাজে 8:30। তো আমার চান হয়ে গেছে, আমি চান করে চলে এসেছি আর পুজো করাও হয়ে গেছে। তো এরপর আমি রান্নাঘরে যাব, বাচ্চাগুলোকে তার আগে খাইয়ে দেব, তারপরে আমি রান্নার ব্যবস্থা করব। তো মা বলে দেবে। আর এই যে দেখুন বাচ্চাগুলো কেমন খেলা করছে, বিহু আর মোহনা। ওদেরকে এখানে খেলা দিয়ে দিয়েছি, ওরা বসে বসে খেলা করছে। আর ও তো বারবার সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে, ওইখান থেকে পড়ে যাওয়ার ভয়, তার জন্য ওকে সবসময় দেখতে হচ্ছে। আর সঙ্গীতা চান করে এসে ভাতের হাঁড়িটা রেডি করে নিচ্ছে, বসাতে যাবে। মা তরকারি বলে দিচ্ছে,
আলু ভাজা, আলু না পেঁয়াজি, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা আর শাক ভাজা, কলাইয়ের ডাল, পোস্ত, মাছের।
মা তরকারি বলে দিয়েছে। আর আমি কাটতেও বসে গেছি, একটুখানি কেটে নিচ্ছি। আর সঙ্গীতা দিকে চাটা হাঁড়িটা ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়ে আসছে উনানেতে, দিয়ে চাটা গরম করতে দিয়েছে। আমরা একটু চা খেয়ে নেব কাটতে কাটতেই। তো আমাদের দাদা ভাই এই যে চালের বস্তা নিয়ে চলে এসেছে, বললাম না আমাদের পুজো আছে, তো কাল পুজো। আর এক বস্তা চাল নিয়ে এসেছে। আমরা চা খাচ্ছি, চাটা খেয়ে নিই, কাটাকুটি আরও বাকি আছে, সবজি কেটে নেব। একবারে সব রেডি করে নিয়ে উনুনে রান্না হবে, কাঠের উনুনে। তো এই যে রান্না এখানে বসিয়ে দিয়েছি, শাক ভাজা হচ্ছে, শাক ভাজা হচ্ছে। আর আমাকে সঙ্গীতা একটু হাতে হাতে জোগাড় করে দিচ্ছে। পোস্ত বাটা হচ্ছে এখানে। আর এই তো খরগোশ অত খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
তো বন্ধুরা আপনারা দেখছেন আমার এখানে ডাল বসে গেছে, আর উচ্ছে ভাজা, ভেন্ডি ভাজা আর পটল ভাজা, আর এখানে যে শাক ভাজা হয়ে গেছে। আর এখানে মাছের নুন হলুদ মাখানো আছে, মাছের ঝাল করব। আর এই যে পোস্ত করবো, ডাঁটা আলু পোস্ত বাটছে সঙ্গীতা। কি প্রচণ্ড রোদ আর এত গরম।
তো ডালটা আমি নামিয়ে নিয়েছি। এখানে পোস্ত আমি বসিয়ে দিয়েছি, আলু আর ডাঁটা পেঁয়াজ দিয়েছি, সামান্য একটু ভাজা ভাজা করে নেব।
চকলেট।
বিহু চকলেট খাবে বলে বায়না ধরছে। আর এদিকে আমার পোস্তটা নামিয়ে নেব, হয়েই এসেছে। আজ হচ্ছে ভাইয়ের জন্মদিন, পুজোর আগের দিন ভাইয়ের জন্মদিন, তাই মা পায়েস বসিয়ে দিয়েছে, পায়েসও প্রায় রেডি। আর এদিকে আপনাদের দাদা ভাই বাজার নিয়ে চলে এসেছে, কালকে পুজোর বাজার, মুদিখানা বাজারগুলো সব এসে গেছে, সবজি বাজার এখনও আসেনি। তো কী কী এনেছে আমি একবার দেখিয়ে দিই। সবই আছে, চা, চিনি, বিস্কুট, তেল, নুন, ম্যাগি, মটর কলাই, ছোলা কলাই, শুকনো লঙ্কা, জিরে, হলুদ, চানাচুরের প্যাকেট, ডাল ভাজার প্যাকেট, বোঁদের প্যাকেট, তেল, সাবান, শ্যাম্পু, সব কিছুই এসে গেছে। মানে টোটাল যা লাগে, গরম মশলা, মিট মশলা, মুসুরির ডাল, সব বেশি বেশি করে নেওয়া হয়ে গেছে। দোকানদানি চলে এসেছে। আর মায়ের এদিকে পায়েসটা রেডি হয়ে গেছে, এরপর মা পায়েসটা নামিয়ে নেবে। আমি ওই রান্না চালাই চলে যাব। এখানে আমার মাছের ঝাল হচ্ছিলো, আমি নামিয়ে নিয়েছি। আর এখানে সঙ্গে জলও দিয়ে দিয়েছে, ও এরপর জল ভরতে চলে এসেছে। আর বাচ্চাগুলো চান করে যেই ওদের গায়ের যে জামা প্যান্ট কটা ছিল সঙ্গীতা কেচে নেবে, এরপর ও মাখিয়ে দিচ্ছে, আর নাহলে আমি কেচে নেবো আমার সময় হলে। তো ও যে কটা বাসন আছে ধুয়ে নেবে, আমি আবার রান্নাঘরে চলে যাব। ওখানে কড়াইটা আছে, মাছের টক হচ্ছে, সেটা নামিয়ে নিয়ে চলে আসবো। তো উঠে যাক। তো বন্ধুরা, আমি কড়াইটাকেও নিয়ে চলে এসেছি, সব মাজা ঘষা রেডি। এরপর আমি বাচ্চাদেরকে খাইয়ে দেব, বিহুকে আমি খাইয়ে দেবো, মোহনাকে সঙ্গীতা খাইয়ে দেবে। তা সঙ্গীতাকে বললাম ভাতটা বার, তো ভাতটা বেড়েও নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ভাত বাড়া রেডি। ছেলেগুলোকে খাইয়ে দেবো। ততক্ষণ মা ছেলেগুলোকে নিয়ে এই ঘরে বসে বসে খেলা করছিল। তো ভাইয়ের বলতে বিহুর কাকাইয়ের জন্মদিন, তাই বিশেষ কিছু তরকারি হয়নি, ওই যেগুলো দেখালাম সেগুলি। আর মা পায়েস বানিয়েছে, কারণ কাল থেকে পুজো, তো বাড়িতে লোকজন আজ থেকেই ঢুকবে, প্রচুর খাওয়া দাওয়া হবে, রিচ খাবারও হবে, তাই আজকে একটু হালকা খাবারই হলো। মা পায়েস বানিয়েছে, মিষ্টি আছে, ব্যাস। তো ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ঘুম থেকে উঠে গেছে। এখন বাজে বিকাল 4টে।
টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
বাই করে দাদা, আদা বাই।
ঘুম থেকে উঠে এখন খেলা করছে, আমি কোলে নিয়ে বসে আছি। মা ওই যে ভাত চাপিয়ে, আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি, মা উনুনটা জ্বেলে দিয়েছে। এরপর মা ওকে নিলে আমি চাল দেবো। আর এদিকে সঙ্গীতা ঝাঁট দিচ্ছে উঠোনটা।
বাব্বা বলো, বাব্বা বলো, মাকে ডাকো তো, মাকে ডাকো তো, ডাকো মা।
মামাকে দেখো, মামাকে, মামাকে।
সঙ্গীতা ঝাঁট দিচ্ছে। বিকেলবেলায় 5টা বেজে গেছে। আর আমি যাচ্ছি এখন চাল ধুতে, ভাতে চাল দেব। ওই যে ভাত বসে গেছে।
চাল দিয়ে ফুটি দিয়ে এসেছি, জামা কাপড়গুলো ছিল তুলে নিচ্ছি। একটু মেঘ মেঘ করেছে, আর কিছুক্ষণ পরেই আমাদের বাড়িতে মানে আত্মীয়রা আসতে শুরু করে দেবে। আসবে আজকে সঙ্গীতার মায়েরা, মা, জেঠিমা, বাবা ওরাই আসবে। তো বিহু এখনও ঘুমাচ্ছে, ওকে আমি যেয়ে তুলবো। এরপর রান্না বান্না করে রেডি করে রেখে দেবো। বেশি সন্ধে করবো না, সন্ধে হলে বিহুকে একটু পড়তে বসাতে হয়, আর মোহনাও ঘুমানোর জন্যে ছটফট করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মায়েরা চলে এসেছে, সঙ্গীতার মা, জেঠিমা, ভাইঝি, একটা ভাইঝি আর একটা ভাইঝি, এই যে একটা ভাইঝি, ওই যে বাবা। তা সবাইকে আমি মিষ্টি জল খেতে দিয়ে দিয়েছি, ওনারা খাচ্ছেন। আর বন্ধুরা আমার এই ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আমি আর বেশি বড় করলাম না, তা কালকের ব্লগ আবার আসছে, আপনারা দেখতে থাকুন আর আমাদের সাথে থাকুন। সকলকে অসংখ্য।